গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। কয়েক বছর আগেও মধ্যপ্রাচ্যের রাজনীতিতে সৌদি আরব ও কাতারকে দেখা হতো একে অপরের বিরোধী অবস্থানে থাকা দুটি দেশ হিসেবে। উপসাগরীয় অঞ্চলের কূটনীতিতে তাদের সম্পর্ক ছিল জটিল ও গুরুত্বপূর্ণ। তবে সময়ের সঙ্গে সে বাস্তবতা বদলাতে শুরু করেছে। সাম্প্রতিক সময়ে সৌদি আরব ও কাতারের মধ্যে উচ্চগতির রেল সংযোগ প্রকল্প নিয়ে আলোচনা ও সমঝোতার খবর মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। এই রেল লাইন প্রকল্পকে অনেকেই শুধু যাতায়াতের একটি উদ্যোগ হিসেবে দেখছেন না। বিশ্লেষকদের মতে এটি দুই দেশের সম্পর্কের নতুন অধ্যায়ের প্রতীক। অতীতের মতবিরোধ পেছনে ফেলে অর্থনীতি, আঞ্চলিক যোগাযোগ এবং পারস্পরিক স্বার্থকে সামনে রেখে সৌদি আরব ও কাতার ধীরে ধীরে একে অপরের কাছাকাছি আসছে। আন্তর্জাতিক নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমগুলোর তথ্য অনুযায়ী এই সম্পর্ক উন্নয়নের পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ কাজ করছে। প্রথমত, উপসাগরীয় অঞ্চলে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিশ্চিত করা। দ্বিতীয়ত, বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানোর মাধ্যমে নিজেদের অর্থনীতিকে আরও শক্তিশালী করা। আর তৃতীয়ত, বৈশ্বিক পরিবর্তনশীল পরিস্থিতিতে নিজেদের অবস্থান সমন্বিতভাবে তুলে ধরা। এই প্রেক্ষাপটে সৌদি আরব ও কাতারের পুনর্মিলনের প্রভাব শুধু দ্বিপাক্ষিক সম্পর্কে সীমাবদ্ধ নয়, ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে মধ্যপ্রাচ্যের সামগ্রিক সম্পর্কেও এর প্রভাব পড়েছে। রয়টার্স ও বিবিসির মতো সংবাদ মাধ্যম জানিয়েছে, সৌদি আরব সাম্প্রতিক সময়ে ফিলিস্তিন ইস্যুতে আরও স্পষ্ট অবস্থান তুলে ধরেছে এবং বলেছে, বাস্তব অগ্রগতি ছাড়া নতুন কূটনৈতিক ধাপে যাওয়া কঠিন। অন্যদিকে কাতার গাজা পরিস্থিতিতে মানবিক সহায়তা ও মধ্যস্থতার ভূমিকা রেখে আন্তর্জাতিক মহলে সক্রিয় রয়েছে। এই দুই দেশের সমন্বিত অবস্থান পশ্চিমা দেশগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় দেশগুলোর এখন মধ্যপ্রাচ্য ইস্যুতে আগের তুলনায় আরও সতর্ক ভাষা ব্যবহার করছে। ফাইন্যান্সিয়াল টাইমস ও এপি জানিয়েছে, মানবিক সহায়তা, বিরতি আলোচনা এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে পশ্চিমা কূটনীতিতে একটি ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি দেখা যাচ্ছে। উল্লেখযোগ্য বিষয় হলো, সৌদি আরব ও কাতারের এই ঘনিষ্ঠতা কোনো প্রকাশ্য সামরিক জোট বা কঠোর ঘোষণার মাধ্যমে আসেনি, বরং ধাপে ধাপে যোগাযোগ বৃদ্ধি, আস্থা পুনর্গঠন এবং অর্থনৈতিক সহযোগিতার মধ্য দিয়ে এই সম্পর্ক এগিয়েছে। উচ্চগতির রেল সংযোগ প্রকল্প সেই ধারাবাহিকতারই একটি অংশ, যা ভবিষ্যতে বাণিজ্য, পর্যটন ও মানুষের পারস্পরিক যোগাযোগ বাড়াতে সহায়ক হতে পারে। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যের বর্তমান বাস্তবতায় বড় পরিবর্তনগুলো এখন ধীরে এবং পরিকল্পিতভাবে ঘটছে। সৌদি আরব ও কাতারের উদাহরণ দেখাচ্ছে, অতীতের বিরোধ ভুলে বাস্তব স্বার্থকে সামনে রেখে নতুন পথ তৈরি করা সম্ভব। এই উদ্যোগ সফল হলে উপসাগরীয় অঞ্চলের অন্য দেশগুলোর মধ্যেও সহযোগিতার নতুন সম্ভাবনা তৈরি হতে পারে। সব মিলিয়ে বলা যায়, সৌদি আরব ও কাতারের সাম্প্রতিক উদ্যোগ শুধু একটি অবকাঠামো প্রকল্প নয়, বরং এটি মধ্যপ্রাচ্যের পরিবর্তনশীল রাজনৈতিক ও অর্থনৈতিক বাস্তবতার একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত। এই পরিবর্তনের প্রভাব কতটা গভীর হবে তা সময় বলে দেবে। এভাবেই আন্তর্জাতিক রাজনীতি ও বৈশ্বিক ঘটনা প্রবাহে নিরপেক্ষ ও যাচাইকৃত বিশ্লেষণ পেতে সঙ্গেই থাকুন গ্লোবাল পয়েন্টের। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মতামত জানান এবং নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।